ভাতে দিয়ে আয়।
রুশোর বাচ্চা,
এই তুই এখানে আসছিস কেন?
এই রাফিন, না আমি যাব না।
তুই যা।
কি অবস্থা করছিস তুই রাফিনের? তুই কি মানুষ নাকি জানোয়ার?
তোর এখনো ওর জন্য দরদ আছে, এখনো তোর মনে ওর জন্য ভালোবাসা আছে। হায় রে হায়, আমি তো পুরো তাসকি খেয়ে গেলাম রে। ওই ও কি তোরে ভালোবাসে? ও তোরে ভালোবাসে না। কি করস তুই? তোরে টিস্যুর মতো ইউজ করে ছুঁড়ে ফেলাই দিয়ে আরেক মেয়েরে বিয়ে করতে চলে গেছে, আর তুই ওর জন্য এই করতেছিস। ও তো মানুষ না, ও তো একটা জানোয়ার, তুই একটা পশু।
রুশো চুপ কর।
ওরা আমি মেরে ফেলবো, তোরা আমি জানে মেরে ফেলবো।
রুশো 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 পাগলামি করিস না, রুশো রুশো পাগলামি করিস না, পাগল হয়ে গেছিস তুই।
সাবাস, এই সাবাস সাবাস সাবাস।
কি হয়েছে তোমার? ঠিক আছো তুমি?
এই দেখ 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 দেখ, তুই যারে ভালোবাসিস ওই পোলা এই মেয়েরে বিয়ে করতে গেছিল, সেই মায়ে চলে আসছে। তুই তাকায় দেখ রাহা, দেখ তুই চোখ খুলে দেখ। রাহা তুই এখানে কি করছিস? চল চল,
প্লিজ নিয়ে যান আপনাদের মেয়েকে। আপনাদের মেয়ে আমার হাজবেন্ডের জীবনটাকে একদম হেল বানিয়ে রেখেছে। এরকম বিচ্ছিরি বিদঘুটে একটা জায়গায় গুন্ডা পান্ডা ভাড়া করে কিভাবে পারলে? আর রাফি তো তোমাকে ভালোবাসে না, তোমার লজ্জা করে না?
মিথ্যে কথা। সবাইকে বলো যে তুমি আমাকে অনেক ভালোবাসো। প্লিজ প্লিজ রাফিন, রাফিন চুপ করে থেকো না। রাফিন প্লিজ কথা বলো। মা বলো, আমি তোমার সাথে অনেক ফাইট করছি না? বাবা বলো, আমি অনেক যুদ্ধ করছি না? আমি বলছি না যে রাফিন আমাকে ভালোবাসে, ও আমাকে ছাড়া থাকতে পারবে না? বাবা বলো না, আমি বলছি না। রাফিন, রাফিন প্লিজ প্লিজ তুমি কথা বলো, প্লিজ প্লিজ চুপ করে দেখো না। রাফিন প্লিজ, রাফিন কথা বলো প্লিজ, সবাইকে বলো। জেনিন প্লিজ, তুমি কি করছো রাফিনকে আমি জানি না, কিন্তু রাফিন তোমার সাথে ভালো থাকবে না, রাফিন আমার সাথেই ভালো থাকবে, ও আমাকে ভালোবাসে। আঙ্কেল, আঙ্কেল প্লিজ আঙ্কেল, আপনি তো মুরব্বী মানুষ আঙ্কেল, আমি হাত জোড় করছি আঙ্কেল প্লিজ, আঙ্কেল আঙ্কেল আপনি আমার রাফিনকে আমার কাছে ফিরিয়ে দিন। আমার কথা দেখ কেউ বিশ্বাস করছে না রাফিন, রাফিন আমার কথা কেউ বিশ্বাস করছে না প্লিজ।
তুই আমাকে বুঝলি না।
তুমি আমাকে দাও না, আমি ছিলি।
না তুমি কেন ছিলবে, আমি ছিলবো। মেয়েরা ছেলেদেরকে খুব যত্ন করে বাদাম ছিলে দেবে, আর ছেলেরা সেই বাদাম খাবে।
তোমার এই ছোট ছোট ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে।
আপা আপা আপা, ওইটা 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 ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আমার ভাই রুশো আপনারে দিল দিয়া কলজা দিয়ে ভালোবাসে।
তো
তো আমার ভাই বাদে আপনি অন্য কোনো ব্যক্তিকে যদি জীবন সঙ্গী করার চিন্তা করেন, আপনার খবর আছে। আমার ভাইয়ের কাছে আপনারে আসতেই হবে, আজ হোক কাল হোক। আমার ভাইয়ের ফোনটা রিসিভ করেন, ইগনোর করেন। আর যদি ইগনোর করার চেষ্টা করেন, খবর করা ফেল।
কথা শেষ তোর?
যান, মাথায় রেখেন।
তাহলে ফুট ফুট এখান থেকে।
তোরে রাহার কাছে যাইতে কে বলছে?
ভাই আপনি কষ্ট পাইতেছিলেন তো, আমার সহ্য হইতেছিল না, তাই ভাবিরে হালকা পেট মারিয়ে দিয়েছি ভাই।
রাহারে আমি ভালোবাসি, আমি চাই ও আমারে যেন ভালোবাসে।
আমার বাবা অনেক বড় ব্যবসায়ী, বুঝছো? সে চায় আমি বিদেশে গিয়ে পড়াশোনা করি। আমার মা যে কি ভালো চাইনিজ রান্না করতে পারে, একবার চায়নায় গেছিল বিজনেস ট্রিপে, তখন এসব শিখে আস। আমার পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো না, সবসময় এমন ছিল না। আগে আমরা খুব ভালো ছিলাম, সুন্দর মধ্যবিত্ত পরিবার আমাদের, সুখ ছিল আমাদের পরিবারে, শান্তি ছিল। হুট করে দুই বছর আগে আব্বা অসুস্থ হয়ে পড়লো, একটা মেজর স্ট্রোক করলো, এরপরে সব লন্ডভন্ড হয়ে গেল। জমানো যত টাকা ছিল সব কিছু দিয়ে আব্বার চিকিৎসার খরচ, আস্তে আস্তে সব শেষ। সেই ছিল আমাদের পরিবারের একমাত্র আর্নিং মেম্বার। এরপরে সংসারের হাল ধরলাম আমি, পড়াশোনার পাশাপাশি এই সুপার শপে একটা চাকরি করি আর দুইটা টিউশনি করাই। কয়টা টাকা পাই, এটা দিয়ে এত বড় সংসার চলে? কারে বলবো এইসব? বন্ধু বান্ধবরে বলবো, ওরা তো আমারে আমার নিয়ে হাসাহাসি করবে। তোমার সাথে কিছু শেয়ার করতে পারি নাই, ভাবছি তোমার সাথে শেয়ার করলে যদি তুমি আমাকে অ্যাভয়েড করা শুরু করো, আমার সাথে না মিশো, প্লিজ আমার মাফ করে দাও। আমি তোমাকে দিনের পর দিন মিথ্যা কথা বলছি, আমি তোমার সত্যিটা বলতে পারি নাই, আমি ভয় পাইছিলাম, আমি তোমাকে হারায় ফেলার ভয় পাইছি। আমি জানি এইগুলা জানার পর তুমি তুমি আর আমাকে ভালোবাসবে না, তাই আমি তোমার জীবন থেকে চলে যেতেছি।
তুমি এত কষ্টে আছো, তুমি আমাকে বলবা না? আমি তো তোমাকে ভালোবাসি রাফিন, তোমার সুখ দুঃখের পার্টনার আমি।
হ্যালো।
এই তুমি খাইছো?
না খাই নাই, খাবো।
কি রান্না করছো বাসায়?
তো ডাল ভাত।
আজকে তো শুক্রবার, কই যাচ্ছিস তুই?
টিউশনি করাতে।
তুই আবার টিউশনি নিলি কবে?
মা, বাসায় বসে থাকতে থাকতে বোর্ড লাগে, তাই ভাবলাম একটা টিউশনি করাই। আর মা তুমি তো জানো টিউশনি করালে ব্রেন শার্প থাকে। আসি, লেট হয়ে যাচ্ছে। তুমি কত টাকা পাইছো?
বারো হাজার।
বারো হাজার। বারো হাজার, আর আমি টিউশন করে পাইছি সাত হাজার, সব মিলায় উনিশ হাজার টাকা।
হুম। তুমি কেন এত কষ্ট করবা? তুমি কেন আমার জন্য এত স্যাক্রিফাইস করবা?
আবার ওই একই কথা, শুধু সুখ ভাগাভাগির মধ্যে কি ভালোবাসা হয়? সুখ দুঃখ ভাগাভাগির নামই হচ্ছে ভালোবাসা।
পাত্রের বয়স একটু বেশি, একটা বাচ্চাও আছে, কিন্তু পাত্রটা খুব ভালো।
আম্মা, আমি ওই বুড়া বেটারে বিয়ে করবো না।
তো তোমার লিগে রাজপুত্র বের হইছে?
আমার একটু চুপ করো না, ওরা একটু শান্তি মতো খাইতে দাও।
আমার হইছে পোলা কপাল, তোর বাপটা অসুস্থ হয়ে বিছনায় পড়লো আর আমার সাজানো সংসারটা তছনছ হয়ে গেল।
হ্যালো।
হ্যালো, তুমি কি করো?
কিছু না, একটু বাইরে আসছি আব্বার ওষুধ কেনার জন্য। আমি বাসায় গিয়ে তোমার ফোন দিই।
আচ্ছা।
আমাকে তুমি মাফ করে দাও রাহা, কত মিথ্যা বলি তোমাকে। কি করব, সংসারের এত চাপ।
ফুটপাত দিয়ে না চলে রাস্তা দিয়ে চললে তো এমনই হবে, তোর গায়ের উপরে দিয়ে উড়াই দেয় না, এটাই বেশি। সামনে থেকে সর।
আমার ওষুধগুলো নষ্ট করে ফেলছে।
আরে সর, সর,
আরে আপনারা গাড়ি পিছান, গাড়ি পিছান মিয়া, গাড়ি পিছান, গাড়ি পিছান, এই গাড়ির নিচে ওষুধ।
আরে বেটা সর সামনে থেকে। সর।
আমার সব ওষুধ তো আপনারা চাপা দিয়া ভাঙ্গা বলাইছেন। এটা আমার বাবার অসুখের ওষুধ।
আচ্ছা ঠিক আছে, দেখতে।
ভাই, আমার আমার বাবা আমার বাবা অসুস্থ ভাই।
আচ্ছা।
আপনার টাকা দিয়ে যেতে হবে। আচ্ছা মানে শর্ম শর্ম মানে টাকা দিয়ে যান, এই টাকা দিয়ে যান, টাকা দিয়ে যান। এই তো ভাই,
I am really sorry, আপনার সব ওষুধ আমরা নষ্ট করেছি। আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনাকে সব ওষুধ কিনে দিব। এখানে আশেপাশে তো কোথাও ফার্মেসিও নেই, কি করব? আপনি আমার গাড়িতে উঠুন, আপনি গাড়িতে উঠুন, আমি সব ওষুধ কিনে দিচ্ছি। Please shut up, please please. Hello
hello hello, জি ফোনটা আমার, মানে আমি জানি না আমি কই হারাই ফেলছি ফোনটা। এখানে কই আছে ফোনটা?
ও আমি আপনাকে ওষুধ কিনে দিলাম।
ও আপনি?
আচ্ছা আপনি না আমার আপনি মানে আপনার ফোনটা আমার গাড়িতে রেখে গিয়েছিলেন, আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
জি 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 জি।
আপনি কালকে এসে নিয়েছেন আপনার ফোনটা। বসুন না, কি করেন আপনি?
পড়াশোনা করে একটা ভার্সিটিতে, পাশাপাশি একটা চাকরি করে।
আপনার বাবা এখন কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনার বাবার কি হয়েছিল?
একবার স্ট্রোক করছিল, পরে পুরোপুরি কখনো সুস্থ হতে পারে নাই, দিনের পর দিন বিছানায় পড়ে আছে।
আমাদের একটা হসপিটাল আছে, if you need any help আমাকে জানাতে পারেন। আমার ফোন নাম্বারটা রাখেন।
ভালো হয়েছে যে তুমি ফোনটা পাইছো, আমি যে কি ভয় পাইছিলাম। এই তোমার আব্বু কেমন আছে এখন?
আব্বা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমাকে একটা কথা বলি, তুমি পড়াশোনাটা আবার শুরু করো না প্লিজ।
কেমনে, টাকা কই? আমি পড়াশোনা করলে আমার ফ্যামিলি রেখে দেখবে, আর আমার তো চাকরিটা করতে হবে, বুঝছো না?
আগে শোনো না, তুমি আগে ভর্তি তো হও, তোমার ভর্তির টাকা যেভাবে হোক আমি ম্যানেজ করে দেবো, কিন্তু তুমি প্লিজ পড়াশোনাটা আবার শুরু করো।
আসলে আমি তোমার পরে ফোন দিচ্ছি।
রাফিন,
হাসপাতালে যে নিবা টাকা আছে, মেলা টাকা লাগবে তো।
একটা কিছু কর বাবা, একটা ব্যবস্থা।
তিন লক্ষ টাকা ম্যাডাম। ঠিক আছে, বাবার নামে উঠিয়ে রাখো। হ্যাপি?
পার্টি শার্টি করে বেড়াচ্ছ, ভবিষ্যতে চিন্তাই করছো না, এটা ঠিক না। বিয়ে শাদী করো।
বাবা প্লিজ, একটা তো করলাম, টিকলো না। তুমি কেন এসব বারবার বলে আমাকে এম্বারাসড ফিল করাচ্ছ?
আরে কিসের এম্বারেস ফিল? আমাকে সোসাইটি মেনটেন করতে হয়, আমি বিভিন্ন জায়গায় এম্বারেসড হই। সেদিন তোমার ছোট চাচুর বাসায় গিয়েছিলাম, অনেক লোক ছিল, এতগুলো লোকের সামনে আমাকে তোমার চাচু বলছিল যে তুমি কি জেরিনকে আর বিয়ে দেবে না? কেন বলবে ও? আমি বুঝি না আমার মেয়েকে বিয়ে দেবো কি দেবো না।
আমার মেয়েকেও তো বুঝতে হবে না কি? একটা সাইনবোর্ড দাঁড় করো, একটা ছেলেকে খোঁজো, না তো আমাকে খুঁজতে দাও। আমাকে, আমি তোমাকে বলে একটা একটা ছেলেকে নিয়ে একটা সংসার করে ফেলো।
Okay, I'll think about it.
আলহামদুলিল্লাহ, আপনি আমাদের জন্য যা করলেন, কিভাবে যে এই ঋণ শোধ করব আমার জানা নাই।
আচ্ছা, তুমি কি কাল ফ্রি আছো? তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ, আমি ফ্রি তো।
কেমন আছো?
জি ভালো।
আমি কেমন আছি জিজ্ঞেস করবে না?
ও আপনি?
It's okay, মজা করছিলাম। এক্সকিউজ মি, পরে অর্ডার করছি। আচ্ছা Rafin, if you don't mind, আমি তোমাকে একটা পার্সোনাল কোশ্চেন করতে চাই। তোমার ফ্যামিলি আসলে চলে কিভাবে?
অনেক কষ্টে চলে, অবশ্য চলে বললে ভুল হবে, চালায় নিতে হয়। বাবা অসুস্থ হওয়ার পর আমরা তো ভয় পেয়ে গেছিলাম। আপনি যেভাবে হেল্প করছেন, আপনি হেল্প না করলে আব্বাকে বাঁচাইতে পারতাম না।
কিন্তু আমি তো তোমাকে এমনি এমনি হেল্প করি, হয়তো হেল্প করার পিছনে কোনো কারণ আছে। এর বিনিময়ে আমি যদি তোমার কাছে কিছু চাই, will you give it to me?
অবশ্যই, আপনি আমার আব্বার জান বাঁচাইছেন। আপনি যা চাবেন আমি আমার সামর্থ্যের মধ্যে হলে অবশ্যই করব, অবশ্যই দিব।
আন্টি, এটা আপনার জন্য, I hope আপনার পছন্দ হবে।
খুব সুন্দর হয়েছে মা।
ভাইয়া, এটা তোমার জন্য, এইগুলো তোমার জন্য। তো কামিজ আছে, পছন্দ হবে। এটা আঙ্কেলের জন্য। আমি শুধু চাই তুমি সারা জীবন আমার সাথে থাকো।
কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ছেলের বাবাকে বাঁচিয়ে তুই তো ওকে তোর খাঁচায় পুরোপুরি বন্দি করে ফেলেছিস।
यस, मैंने उसको कैद कर डाला।
মানে এই বাগারটারে দিয়ে তুই কি করবি?
দোস্ত, বাবা আমাকে বিয়ে দিতে চায়, তার নাকি আমার চলাফেরার জন্য নানাবিধ অসুবিধা হচ্ছে। আর আমি যদি এখন তার পছন্দ মতো বিয়ে করি, আবার সে খাঁচায় বন্দি জীবন শুরু। এটা করতে পারো, এটা করতে পারবে না। আমি ওই জীবনটা চাই না। তাই আমি ভেবেছি আমি একটা পাপেটকে বিয়ে করব, যে আমার কথাই উঠবে আর বসবে। আর এই ছেলেটা হচ্ছে সেই পাপেট, আমার উপর কোনোদিনও জোর গলায় কথাও বলতে পারবে।
কিভাবে আপনাকে তুমি করে বলি, আপনি কই আর আমি কই?
এটা কেমন কথা, তুমি কই আর আমি কই? তোমাকে বলেছি তুমি করে বলতে, তুমি করেই বলবা। আমি চাই তুমি সারাটা জীবন আমার সাথে থাকো।
সাথেই মেয়েটাকে।
তুই তাড়াতাড়ি বেরো। আর রাফিন ভাইকে আর একটা মেয়ের সাথে দেখছি আমি। আমার কাছে নর্মাল লাগে না, খুব জড়াজড়ি করে বসেছিল ওরা। কি বলতেছিস সেসব? কোন রেস্টুরেন্ট? আরে নাম বল। আরে মাইন্ড ব্লোয়িং রেস্টুরেন্টটা। আমি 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 এখন এসেছি।
বেইমানের বাচ্চা, একটা দিয়ে হয় না তোর। এই মেয়েকে, এই মেয়েকে কি সব বুঝাবি তুই আমাকে?
আমি তোমার বুঝাই বলতেছি।
হ্যাঁ, এই এই কে তুমি?
আমি তোমার
এই কে তুমি? কি how dare you? হ্যাঁ, এই তুই আমার বয়ফ্রেন্ডের কাছে আসছিস কেন?
আমি আমি তোমায় বুঝাই বলতেছি।
এই এই তুমি ওরে বলো নাই, তুমি ওরে বলো নাই তোমার সাথে আমার তিন বছরের সম্পর্ক, তুমি বলো নাই ওকে? এই তুই জানিস না তুই কার সাথে প্রেম করতে আসছিস?
আমি আমি বুঝাই আমি বুঝাই
তুই জানিস না তুই কার সাথে প্রেম করতে আসছিস? How dare you? তুমি ওরে বলো নাই? এই তোমাকে বলে নাই? এই মেয়ে বলে নাই তোমাকে?
আমি বুঝাই বল
কি বুঝাবি? কি বুঝাবি আমাকে? কি বুঝাবি? তুমি আমাকে কেন করছো? তুমি কিভাবে করলে আমার সাথে? হ্যাঁ, তুমি কিভাবে করলা? তুমি আমার বয়ফ্রেন্ডের সাথে আছিস এখানে
বুকে তো চুনকালি মেখে দিলি।
কথা বলছি। আমি এই ছেলেকে ভালোবাসি মা, এই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
এই থামো, এই ছেলের সাথে তোর কোনো ধরনের সম্পর্ক থাকা চলবে না।
আমি এই ছেলেকে ছাড়া থাকতে পারবো না বাবা, আমি পারবো না। আমি সরি বলছি তো। তোর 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 ভাই শোন, তুই রাহারের জীবন থেকে বাদ দিয়ে দে। জেরিন মেয়েটা অনেক ভালো, তুই বুঝতেছিস না।
ভালোবাসলে তো এইরকম করতে পারতো না। বেয়াদব মাইয়া একটা তার লগে সম্পর্ক করছে। আমি কয়ে দিলাম ওই মাইয়ারে খবরদার ফোন করবি না, একদম কোনো সম্পর্ক রাখবি না।
এই ছেলেকে বিয়ে করতে চাও?
হ্যাঁ বাবা।
করে ফেলো।
Thank you so much.
Hmm hmm.
Hello Mili,
তোর জন্য আমি যারে ভালোবাসি তারে ছেড়ে চলে গেলাম। ভাবলাম আমার কলিজার টুকরা যারে ভালোবাসে থাকুক, তার কাছে থাকুক, ভালো থাকুক, সুখে থাকুক। কিন্তু তুই এটা কি করলি? তুই ওরে টিস্যু পেপারের মতো ইউজ করে ছেড়ে চলে গেলি। ওরে বাচ্চা, তোর হাত পা কাটে আমি তোরে লুলা বানায় এই সারা শহর ঘুরতে করাবো, তখন দেখি তোরে কে বিয়ে করে।
আমাকে অনেক ভালো।
বাড়ি চল, বাড়ি চল।
কেউ কাছে আসবে না, কেউ কাছে আসবে না, কেউ কাছে আসবে না। আমার জন্যই তো এত সমস্যা, আমার জন্যই তো এত সমস্যা। আমি এই দুনিয়া থেকে চলে যাবো, আমি দুনিয়া থেকে চলে যাবো।
আমার বোনটা পঙ্গু, এ কারণে ওর বিয়ে হয় না। আবার যদি কেউ ওকে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কের টাকা চাই যৌতুক হিসেবে। আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে। আমার আমার বাবা বছরের পর বছর মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে চিকিৎসার অভাবে, টাকার অভাবে। আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে। আমার পরিবারের এই শহরে মাথা গোঁজার কোনো ঠাঁই নাই। আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে তারা নিজেদের ফ্ল্যাটে থাকতে পারবে, বাকিটা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে না। এই অবস্থা আমি কি করবো আমাকে বলো না তুমি।
তুমি না আমাকে প্রমিস করছিলে যে তুমি আমাকে ভালোবাসবে যদি আমি তোমাকে ভালোবাসি। দেখো না আমি তোমাকে কত ভালোবাসি, প্লিজ আমার সাথে এমন করো প্লিজ রাফিন।
আমি করছি।
তুমি না বলতো আমাকে যে কোনোদিন আমাকে অন্য কারো হতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ আমি আমি তুমি আমার কথা শোনো, আমার কথা আমার আমার কথা আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
প্লিজ রাফিন, প্লিজ রাফিন,
আমি যেদিন আমি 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 যেদিন তোমাকে প্রথম দেখছিলাম, আমার এই হৃদয় তোমাকে ভালোবাসতে শুরু করছিল এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার বাকিটা জীবন তোমাকে আমার এই হৃদয় আগলায় রাখবো। দিনের পর দিন, রাতের পর রাত এই দারিদ্র্যের সাথে যুদ্ধ করতে করতে আমি না ক্লান্ত। আমার পরিবারের প্রত্যেকটা মানুষ, আমার বাপ, ভাই, বোন, আমার মা আমার দিকে তাকায় থাকে, কারণ আমি পরিবারের বড় ছেলে। আমি তাদের জন্য কিছু করতে পারি না, আমার কষ্ট হয়। তোমাকে পাগলের মতো ভালোবাসে সে প্রথম দিন থেকে আজ পর্যন্ত, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই ভালোবেসে যাব। আজকে আমি আজকে আমি স্বার্থপরের মতো এই হৃদয়ে পাথর চাপা দিয়ে অন্য একটা না হাত ধরে চলে যাচ্ছি। এই হৃদয়ের উপর থেকে পাথরটা সরলে আমার ভিতরে কিচ্ছু নাই, সবকিছু দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে।
না প্লিজ না।
আমি তোমার হাত জোর করে অনুরোধ করতেছি, তুমি আমার জীবন থেকে চলে যাও, আমার জীবন থেকে চলে যাও।